আসসালামু আলাইকুম। আজ আমরা খুব সহজভাবে একটি জাতীয় পতাকা আঁকবো। প্রথমে কাগজের ওপরে একটি আয়তক্ষেত্র আঁকুন। আয়তক্ষেত্রটির লম্বা দশ সেন্টিমিটার এবং চওড়া ছয় সেন্টিমিটার আঁকুন এবং সবগুলো দাগ যোগ করে দিন। দশ সেন্টিমিটার দাগের উপরে স্কেল ফেলে আমরা সাড়ে চার সেন্টিমিটারে একটি বিন্দু দিয়ে দিব ওপরে এবং নিচে। এরপর চওড়া দাগের মাঝ বরাবর দুটি বিন্দু দিব, বিন্দু চারটি যোগ করে দিব। এরপর স্কেল থেকে ঠিক জিরো থেকে টু সেন্টিমিটার নিয়ে মাঝ বরাবর আমরা একটি বৃত্ত আঁকব, ঠিক এরকম দেখা যাবে। তারপরে আমরা বাড়তি দাগগুলো মিশিয়ে দিব। আয়তক্ষেত্রটির বাম পাশে উপর থেকে নিচ পর্যন্ত একটি সোজা দাগ আঁকুন, ঠিক ওই একই মাপে পাশে আরেকটি দাগ হবে। তারপরে নিচে আমরা দুইটি দাগ দিব, উপরে ছোট হবে, নিচেরটা একটু বড় হবে। এরপরে দাগগুলো আমরা আয়তক্ষেত্রে পরিণত করব। দুটি মিলে স্ট্যান্ড তৈরি হবে। দেখুন হয়ে গেল। এরপর আমরা রং করব। পতাকার বৃত্তটিতে লাল রং ব্যবহার করব। আপনি চাইলে আঁকানোর শেষে আউটলাইন করতে পারেন, তবে আমার মনে হয় আউটলাইনটি রং করার আগে করলে ছবিটি আরও স্পষ্টভাবে ফুটে ওঠে, রং দেখতে সুন্দর লাগে, আঁকানো দেখতে সুন্দর লাগে। আয়তক্ষেত্রের ভেতরে সমানভাবে সবুজ রং করুন। রং যেন বাইরে ছড়িয়ে না যায় সেদিকে খেয়াল রাখুন। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে শিখতে পারবেন না। আমার এই ভিডিওতে খুব সহজে একটি জাতীয় পতাকা আঁকাইয়া দেখালাম। আপনি যদি ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি দেখে কিছু শিখতে পারবেন। এরপর আমরা স্ট্যান্ডটি কমলা বা বাদামি রঙে ভরাট করুন। তো হয়ে গেল। পুরো আঁকাটি আরও একবার দেখে নিন, যেখানে প্রয়োজন সেখানে আউটলাইন ঠিক করে নিন, ব্যাকগ্রাউন্ড পরিষ্কার করুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।